বন্ধ্যাত্ব চিকিৎসায় খুশির খবর জলপাইগুড়িতে। বন্ধ্যাত্ব বা ইনফার্টিলিটি একটি জটিল চিকিৎসা, যা বিশ্বব্যাপী অনেক দম্পতিকে প্রভাবিত করে। এটি নিয়মিত অরক্ষিত সহবাসের এক বছর পরে গর্ভধারণ করতে অক্ষমতাকে বোঝায়। পুরুষ এবং মহিলা উভয়ই বন্ধ্যাত্ব অনুভব করতে পারে এবং এটি বিভিন্ন কারণে হতে পারে। পুরুষ এবং মহিলা উভয়েরই বন্ধ্যাত্বের সুচিকিৎসার পাশাপাশি সুপরামর্শ দিতে জলপাইগুড়ি সীমা সেবা কেন্দ্র ও ক্রেডল ফার্টিলিটি সেন্টারের উদ্যোগে বিশেষ কনসালটেশন ক্যাম্প অনুষ্ঠিত হলো তিন নম্বর ঘুমটি সংলগ্ন জলপাইগুড়ি সীমা সেবা কেন্দ্রে। একদিনের এই কনসালটেশন ক্যাম্পে এই চিকিৎসা নিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ জন রোগীর উপস্থিতি লক্ষ্য করা যায়। আজকের এই ফ্রি কনসালটেশন ক্যাম্পে পরামর্শ দেন কলকাতার বিখ্যাত বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ ডক্টর সংযুক্তা চৌধুরী। এখন থেকে তিনি এই কেন্দ্রে রোগী দেখবেন, পাশাপাশি সুচিকিৎসার পরামর্শও দেবেন বলে জানান।
আজকে যেটা হচ্ছে, আমাদের সীমা সেবা কেন্দ্রে একটা একদম বিনামূল্যে একটা কনসালটেশন ক্যাম্প হচ্ছে। সেটা হচ্ছে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব এবং যে কোনো রকম স্ত্রী রোগের ওপরে একটা আমাদের এখানে বিনামূল্যে ক্যাম্প হচ্ছে। আমাদের যিনি আজকে ডাক্তার ম্যাডাম এসছেন, সংযুক্তা চৌধুরী, উনি ক্র্যাডেল ফার্টিলিটি সেন্টারের সঙ্গে যুক্ত, শিলিগুড়ির ইনচার্জ। উনি আজকে দেখছেন এবং একদম বিনামূল্যে উনি আজকে চিকিৎসা করছেন। আর এরপর থেকে প্রত্যেক সপ্তাহেই উনি আসবেন, যাতে ইয়ে করতে ফলো আপ ট্রিটমেন্টগুলো এখানেই হতে পারে। মোটামুটি একটু ভালো সাড়াই পেয়েছি। আমাদের আজকের আসা পঁচিশ থেকে তিরিশ জন পেশেন্ট আজকে এখানে হবে।
নমস্কার, আমি doctor Sanjukta Chowdhury, Cradle fertility centre থেকে এসেছি। আমাদের চেষ্টা হচ্ছে যে কি যারা কাপলস, যাদের ইনফার্টিলিটি রিলেটেড যে সমস্যাগুলো আছে, সেটার আমরা ট্রিটমেন্ট কত কম খরচায় যাতে কাপলসের মধ্যে পৌঁছে দিতে পারি, এই তার জন্যেই আমরা এখানে আজকে একটা ফ্রি ক্যাম্পের আয়োজন করেছি। এখানে তো অলরেডি আমি দশ বারো জন দেখলাম, আর তাদের সকলেরই বাই প্রবলেম আছে। এমন কোনো পেশেন্ট আসেনি যারা হচ্ছে যে কি কোনো সমস্যা নেই। আর এখন ইনফার্টিলিটির সমস্যাটা ভীষণই বেশি। আর তার সাথে সাথে আরেকটা যেটা ফ্যাক্টর হচ্ছে যে কি সবার একটা ভয় আছে যে কি ট্রিটমেন্ট কস্টটা খুব বেশি হয়, কিন্তু আমাদের চেষ্টা হচ্ছে যে কি যাতে আমরা এই কস্টটাকে কমিয়ে জেনারেল পাবলিকের কাছে যতটা কম খরচায় সম্ভব আমরা ট্রিটমেন্ট প্রোভাইড করতে পারি। এটা ডিপেন্ড করছে কী কারণের জন্য হচ্ছে। কিওর তো অবভিয়াসলি আছে, কিন্তু সাকসেস রেট যেটা আমরা বলি, মানে ধরুন সবার তো একই রকমের হয় না, এবার পেশেন্ট টু পেশেন্ট সেটা ভ্যারি করবে। তো ট্রিটমেন্ট তো আছে, সেই জন্যেই তো আমরা এখানে ট্রিটমেন্টের অ্যাওয়ারনেসটা বাড়ানোর জন্যে, ট্রিটমেন্ট কী কী এখন অ্যাভেলেবেল আছে, নতুন নতুন কী ট্রিটমেন্ট এসেছে, এইগুলোই আমরা ডিসকাস করতে পেশেন্টের সাথে এখানে এসেছি, বা কী আমরা পরিষেবা দিতে পারছি সেগুলো জানানোর জন্যে।
ভবিষ্যতেও কি আপনি আসবেন আবার এখানে?
হ্যাঁ, এই সেটাই তো কথাবার্তা চলছে।